হ্যালো সবাইকে, আজকে গুড মর্নিংটা একটু সকাল, একটু নয় অনেকটাই সকাল সকাল। এখন বাজে প্রায় চারটে পঁয়ত্রিশ মতো। তো আজকের দিনটা আমার একটু তাড়াতাড়ি উঠতে হলো, আর তাড়াতাড়ি আজকে ভোরটাও দেখা হলো অনেক দিন পর। তো আজকে আমার এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্য এত সকালবেলা ওঠাই যে আমার স্নানও শেষ হয়ে গেছে, মানে পাঁচটা বাজে প্রায়, তোমার স্নান হয়ে গেছে আজকে। মনা ঘুমোচ্ছিল, তো স্নান করে আমি এখন যাব। এই যে দেখো চারটে পঞ্চান্ন বাজে, সরি এখনও পাঁচটাও বেজেছিল না, আমি তখন ঘড়িটা দেখেছিলাম না। এখন যাব পুজোর ঘরে। তো এই যে পুজোর ঘরে চলে এসেছি, এখন পুজোটা দেবো, দিয়ে আমরা যাওয়াবো আজকে এক জায়গায়। এই যে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো হতে হতে ভোরের আলোটাও ফুটে গেছে আজকে। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো আমার বোনের বাড়ি, মানে দাইহাট। তো সেই কারণেই আজকে এত তাড়াহুড়ো করে এত সকাল সকাল ওঠা, কারণ আমরা আজকে সবাই মিলে যাব। তো কে কে যাব সেটাও তোমাদেরকে বলবো। এই যে দেখো সকালবেলা আমার কাজগুলো কীরকম লাগছে, সুন্দর লাগছে না? মানে ভোরে ওঠার একটা মানে এনার্জি যেন আলাদা পাওয়া যায়। দেখো আমাদের পুজোর ঘরে এই যে পুজো আমার সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আবার দরজাটা খুলে প্রসাদগুলো তুলতে এসেছিলাম। এই এখন আমি মনাকে ডাকছি যে ওঠো শোনা। এখন বাজে পাঁচটা সতেরো। আর এই যে এই শাড়িটা পরে আজকে আমি যাবো। আমার শাড়ির রেটও দেখো রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো রেডি হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। এই যে আমি পুরো রেডি, এখন আমরা বেরিয়ে যাব। অবশ্য ফোন করতে হবে সবাইকে, ফোন করে তারপর বেরোবো। এই যে আমার দুষ্টুও রেডি হয়ে গেছে দেখো। আমার কলারটা ঠিক করে বসছে, আমি ওকে বললাম একটু তাকাও, তাই জন্য ও ঠিক করে বসলো। তো এখন আমি তো দেখাচ্ছি আমার ফুল লুকটা কেমন লাগছে, তোমরা একটু বলো। সাজগোজ বেশি করিনি, যেহেতু ট্রেন জার্নি করতে হবে। তো আর আমি সত্যি কথা বলতে নর্মালি সাজগোজ খুব কমই করি। এই যে মনাকে ডাকছিলাম, আমি বউকে বলছিলাম আয় একসাথে দাঁড়াই দেখি কেমন লাগছে আমাদেরকে, তাই দেখছি বলছিল যে দাঁড়াও আসছি। এই যে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। তখন বেশি বাজেনি, ছটা মতো বা ছটা দশ কুড়ি হয়তো বাজে। অবশ্য তখন আমি ঘড়িটা সেভাবে দেখিনি। রাস্তায় বেরিয়ে গেলাম। আজকে রাস্তাটা পুরো ফাঁকা ছিল, মানে ভোরবেলা তো অ্যাকচুয়ালি ফাঁকাই থাকে। তো আগে যখন সকালবেলা মর্নিং ওয়াকে যেতাম তখন রাস্তাটা এরকম থাকতো। তো রিসেন্টলি বেশ রিসেন্টলি না বেশ কিছুদিন হয়ে গেছে আমি যাই না।
তো এখন আর মানে সকালটা সেভাবে দেখা হয় না। তো আজকের দিনটা আমার মানে আর কি খুবই ভালো লাগছিলো যে এত সকালে উঠেছি, এত সকালবেলা বেরিয়েছি। দেখো আমরা টোটোও পেয়ে গেছি বেরিয়ে, এই যে চলে এসেছি সবাই মিলে, মা, বাবা, বড় মামি, এটা আমার, আর এটা আমার মা। তো সবাই মিলে আজকে আমরা যাবো বোনের বাড়ি। আর এটা হলো আমার বাবা। দেখো সকালবেলাটা কত সুন্দর লাগছে স্টেশনটা। আর সেদিন ওয়েদারটাও ছিল খুব সুন্দর, কারণ রোদ মানে রোদ বলতে গরমটা ছিল না, কারণ অত সকালে তো খুব একটা রোদ ওঠে না। আর বৃষ্টিটা মানে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ মেঘ ছিল। এই যে আমরা পৌঁছে গেছি দাইহাট স্টেশন। তো এখান থেকে আবার অনেক হচ্ছে জার্নি আছে, কারণ শুধু স্টেশন গেলে হবে না, এখান থেকে একটা টোটো ধরতে হবে। টোটো ধরে তারপর আবার একটা নৌকো পার হতে হবে। তো নৌকো পার হয়ে আবার আরেকটা টোটো ধরতে হবে। এই যে দেখো ওদের ওখানকার মানে এরিয়াটা, আমি অবশ্য আগে কোনোদিনও যাইনি, আমার লাইফেই ফার্স্ট টাইম আমি গেলাম। আর জার্নিটাও হয়ে গেছে খুব বেশি, কারণ মানে দাইহাট এখান থেকে এইটুকু মানে মনে হয়, কিন্তু অনেকটা ভেতরে বলে আমার একটু জার্নিটা হয়েছে। আর সত্যি কথা বলতে মানে এই মুহূর্তে এখন আমার জার্নি করতে খুব কষ্টই হয়। দেখো এখানকার জেটিগুলো কীরকম, মানে সব কিছু মনে হচ্ছিলো যেন নতুন নতুন। এই যে এই নদীটার এখান থেকে দেখছো, এখান দিয়ে গিয়ে ও মানে ওই যে নৌকোটা যাচ্ছে, ওটা আবার বাঁদিকে যাবে, বাঁদিক থেকে আবার ওটা অপোজিট সাইডে যাবে। এইভাবে নৌকো পার আমি এই প্রথমই হয়েছি। তো দেখো এখানকার এই যে এই ডান দিকটায় একটা এই যে যেটি, আবার ওই পাশে দেখো আরেকটা মানে নাকি গঙ্গার মতো দেখা যাচ্ছে। সবাই যখন নৌকোতে বসেছিলাম, বাবা বারবার করে ওপাশে যাচ্ছিলো, আমি বলছিলাম যে না এদিকে এসে বসো, এদিকে এসে বসো, বসে পড়ো, দাঁড়িও না। আর আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি নৌকোতে বসে গেলাম। মানে আমাদের এখানে সবসময় দাঁড়িয়েই যাই, আর বসলেও নৌকোর ধারগুলোতে বসার মতো সরু করে জায়গা থাকে ওখানে, কিন্তু এভাবে আসন করে পেতে বসে পড়াটা এটা আমি এই প্রথমবারই করলাম। মানে অনেক কিছু এবার প্রথমবার প্রথমবার হলো। তো দেখো গঙ্গাটা মানে আর কি অনেকক্ষণ লাগে পার হতে। আর এই এখানকার নৌকোগুলোই সেই বাঁশ বাঁশ দিয়ে ওপরটাতে মাচা মতো করা করে পাতা, মানে নৌকোটা যাতে জায়গাটা বেশি হয়। আর এখানে মানে গাড়ি গাড়ি টাড়ি সব এই নৌকো দিয়েই পারা পারাপার হয়, তো সেই কারণেই আর কি এরকম করে। আর এই যে এই পাশে যে এই যে লোক এই হোয়াইট কালার শার্ট পরা দেখছেন, এই কাকুটা বলছিল এটা নাকি শুধু গঙ্গাও নয়, এটা গঙ্গা আর অজয় দুটো একসাথে। তো আমি সেটা বুঝতে পারিনি সেভাবে, আর অবশ্য আমি কনফার্ম জানিও না। তো যা যদি কেউ মানে কি জানো আমাকে একটু জানিও যে সত্যি ওটা অজয় আর গঙ্গা একসাথে কিনা।
দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে। আর সত্যি বলতে আমার ভয়ও লাগছিলো খুব, কারণ হলো এতটা ভরাট মানে গঙ্গা। আর সত্যি কথা বলতে আমি সাঁতার জানি না, তো সেই কারণে আমার আরও বেশি ভয় লাগছিলো। ওই যে দূরে লঞ্চটা দেখা যাচ্ছে, ওটা দিয়ে নাকি ওই চার চাকা গাড়ি, তারপর ওই ছোটো হাতি যা যা হয় আর কি, ওগুলো পারাপার হয়। ওই দেখো দূরে একটা নৌকো যাচ্ছে, ওইটা আবার আমরা যেখান থেকে আসলাম ওটা সেখানে যাবে। তো সবাই এরকমভাবে পারাপার হয় এখানটায়। আর আমাদের নবদ্বীপে বোধহয় তিনটে নৌকো একসাথে থাকে, একটা এপারে একটা ওপারে, মাঝখান দিয়ে এটা ওখানে যায়, মানে একটা যায় আবার ওটা ছেড়ে দেয়, আবার ওটা আস্তে আস্তে আরেকটা ছেড়ে দেয়। কিন্তু এখানে আবার সেই সিস্টেমটা নয়, এখানে ওপারেরটা এপারে আসে, তারপর আবার এপার থেকে আরেকটা ছাড়ে, মানে দুটো নৌকো চলে। এই যে আমরা পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে এই বোনের বাড়ির সামনে এখানে একটা মানে আর কি পুকুর পাড়ে এসেছিলাম। তো এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো কারণ সবাই ছিল একসাথে, সেই জন্য আর নিতে পারিনি। তো পরের দিনে দেখো, এটা হলো পরের দিন সকালবেলা আমি যাচ্ছিলাম পোড়ামাতলায়। পোড়ামাতলায় যাচ্ছিলাম, তার কারণ হলো আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তো সেই কারণে আমরা আমি আর ছেলে পুজো দিতে যাচ্ছিলাম। তো এই যে মা ভবতারিণী মন্দির, পুজো আমার দেওয়া হয়ে গেছিলো, কিন্তু এতটাই ভিড় কোনো ভিডিও আমি করতে পারিনি। এটা মা ভবতারিণী মায়ের মন্দির। আর পোড়ামাতলায় আজকে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু রাখি পূর্ণিমা ছিল, তো প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখো কত ভিড়, এই এত মানুষের মধ্যে ভিডিও, মানে আমার সত্যি কথা বলতে নতুন নতুন ভিডিও করি তো আমার যেন মোবাইলটা মানে ভিডিও করতে একটু কেমন লাগে, ভাবি যে কী কী ভাবছে। দেখো কত ফুল বসেছে। আর সত্যি কথা বলতে আমাদের পোড়ামাতলায় মানে আর কি যে যখনই আসুক সে সকাল মানে ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত যতক্ষণ মন্দির খোলা থাকে ততক্ষণ মানে ফুল ফুল প্রসাদ সব পাওয়া যায়। আর এই যে বিকেলবেলার আমি আর বোন বসেছি আমার ভাইদেরকে রাখি পরাতে। আর ওরা যমজ, মানে এখন বোন যাকে রাখি পরাচ্ছে সে হলো বড়, আর এপাশে কালো টি শার্ট পরে আছে সে হলো আমার ছোটো ভাই। তো সেই জন্য আমরা ওদেরকে বড় ছোটো বলেই ডাকি। অবশ্য আমরা ভাই বলি, বড় ভাই ছোটো ভাই, এমনি নর্মালি সবাই বড় ছোটো বলেই ডাকি। তো এই যে বোনের এখন বড় ভাইকে রাখি পরানো হয়ে গেছে, এবার ছোটো ভাইকে পরাবে। তো আজকে আর সারাদিনে মানে সেই পুজো দেওয়ার পরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ সবাই একসাথে থাকলে যেটা হয় আর কি, এই কথা ওই কথা সেই কথা, মানে সবাই মিলে। এবার বোনও চলে যাবে, কারণ বোন এখানে থাকে না, ও বাইরে থাকে, তো চলে যাবে কালকেই, সেই কারণেই আরও মানে আর কি আড্ডাটা বেশিই হচ্ছিলো। এই দেখো এই পাশে আজ হাতটা দেখা যাচ্ছে কুচকুর, ওইটা হলো আমার বোনের মেয়ে। দেখো কত বড় বড় রাখি পরে বসে আছে, ওর আবার ফুলের রাখি খুব পছন্দ, সেই জন্য বলেছে আমি ফুলের রাখি পরবো। এই যে ছোটো ভাইকেও রাখি পরিয়ে দিয়েছে। এই যে আমাদের খেপিটা, আমার কথা কিন্তু শোনে, দুষ্টুমি করে না। মিষ্টি খাওয়াচ্ছে। এই যে বড় ভাই বলছে যে আমাকে এখন গিফট দিবি। অবশ্য গিফটটা ওদের আগেই নেওয়া হয়ে গেছে বোনের কাছ থেকে, কিন্তু তারপরেও বারবার বলছে যে আবার দিবি, আবার দিবি, যেটা হয় আর কি ভাইদের দিদিদের কাছে একটা আবদার। এই যে এবার আমি পরাবো রাখি বড় ভাইকে। ওই যে বলছিল যে ছোটোবেলায় আমরা এতটা এতটা করে রাখি পরে আসতাম, অবশ্য আমরাও পরতাম, আমাদেরও সেই দিনগুলো খুব মনে পড়ে। রাখিটা আসলেই যে স্কুলে গেলেই দু হাত ভরে যেত রাখিতে। অবশ্য শুধু আমাদের নয়, মানে প্রত্যেকটা মানুষেরই হয়তো মনে আছে, মানে যারা যারা আর কি মানে এই এই জেনারেশনের, অবশ্য আমার বাবা মা জেনারেশনটা একটু আলাদা ছিল, তবে আমাদের যেরকম স্কুলে গেলেই সবাই মিলে রাখি পরিয়ে দিত। এই ছোটো ভাই আবার হাত দিয়ে রেখেছে, বলছে তুই এতটুকুই কি গিফটটা দে, নইলে আমার অসুবিধা হয়। ও আবার একটু ঢিল ঢিল করে পড়বে। যে এবার একটুখানি মিষ্টি খাইয়ে দেবো, দিয়ে তারপর রাখি পরানো। অবশ্য আমরা না বিকেলবেলা সন্ধেবেলার দিকে রাখিটা পরিয়েছি, কারণ হলো মানে বাড়িতে এত রান্না বান্না ঝামেলা ছিল সবাই, তারপর আবার মানে কি ওরা বেরিয়ে যাবে বলে ও মানে ভাইরা বারবার করে বেরোচ্ছিলো এটা ওটা নেওয়ার জন্য, তো সেই কারণে আমাদের একটু লেটই হয়ে গেছিলো সেদিন রাখিটা পরাতে। আর এই যে দুজনের গিফট, আর মা বলছিলো তুই একটা প্যাকেটে কেন এনেছিস, দুটো দুজনের দুটো কেন আনলি না। আর এই যে বড় ভাই যে হোয়াইট টি শার্টটা তুলে নিয়েছে, এটা আমি কনফার্ম ছিলাম, যখন কিনেছি তখনই বলেছি, কারণ আমার বড় ভাই সাদা জিনিসটা খুব পছন্দ করে। তো যে মানে সাদা আর অন্য কোনো কালার থাকলে ওর অপশানটা সাদাই হবে, এইটুকু আমি কনফার্ম। তো সেই কারণে আমি তাই বলছিলাম যে আমি জানতাম তুই সাদা টি শার্টটাই নিবি। যে মেপে দেখছিলো যে টি শার্টটা কতটা হচ্ছে, হয়তো একটু বড় বড়ই হয়েছে। আর আমি দেখো বলছিলাম পা বাড়িয়ে আগে প্রণাম কর, তো দিয়ে বোনকেও বলছিলাম তুইও পাটা বাড়িয়ে দে, তো প্রণাম করুক। এই হয়ে গেল আমাদের রাখি পরানো। এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে আমি বাপ্পাকে বলছিলাম দাও।